এই বছর প্রথম সূর্যগ্রহণ কবে ঘটতে চলেছে জানেন? গ্রহণের তারিখ এবং সূতক সময় জেনে নিন। সূর্যগ্রহণকে সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই ঘটনাটি ঘটে অমাবস্যা তিথিতে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী সূর্য পৃথিবীর মাঝখানে চাঁদ আসলে সূর্যগ্রহণ হয়। জ্যোতিষীদের মতে রাহু কেতু যখন সূর্য বা চন্দ্রের সামনে দিয়ে যায় তখন গ্রহণ ঘটে। এই সময় রাহুর প্রভাব বৃদ্ধি পায়। সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ করা হয় না। এই সময়কালে গর্ভবতী মহিলাদের তাদের স্বাস্থ্যের যত্ন নিতে বলা হয়। 2024 সালে মোট 4টি গ্রহণ হবে। এর মধ্যে রয়েছে দুটো সূর্যগ্রহণ এবং দুটো রয়েছে চন্দ্রগ্রহণ। তবে জেনে নিই কবে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। জ্যোতিষীদের মতে সূর্যগ্রহণের আগের সময়কে বলা হয় সূতক সময়। সূতকের কারণে কোনো শুভ কাজ হয় না। সূর্যগ্রহণের দিনে সূতক 12 ঘন্টা স্থায়ী হয়। এর অর্থ হল সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে সূতককাল শুরু। সূতক শুরু হয় চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে। সূর্য আর চন্দ্রগ্রহণ দৃশ্যমান না হলে সূতক পালন করার কোনো প্রয়োজনীয়তা নেই। জ্যোতিষ মতে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ হবে চৈত্র অমাবস্যায়, অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণ 4 এপ্রিল ঘটতে চলেছে। তবে মনে রাখবেন বন্ধুরা, ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই সূতককাল বৈধ হবে না। এরপরেও গ্রহণের দিনে শাস্ত্র সম্পূর্ণরূপে অনুসরণ করা উচিত। আপনি চাইলে গ্রহণের দিন পালন করতে পারেন, তবে যেহেতু ভারতে এই সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, তাই আপনি পালন না করলেও কোনো অসুবিধে নেই।